PMO grievance portal. হ্যাঁ বন্ধুরা, আজকে যেটা আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বা যে ফর্ম ফিল আপটি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে যারা যারা আপনাদের ফ্যামিলির কোনো মেম্বার, যারা আপনারা বাংলাদেশে গিয়ে এই পরিস্থিতিতে যারা যারা আটকে গেছেন বা আপনাদের ফ্যামিলির কোনো মেম্বার আটকে গেছে বাংলাদেশে গিয়ে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে একটা ফর্ম ফিল আপ করতে হবে। সেই ফর্মটি আপনাদের কিন্তু অনলাইনের মাধ্যমে জমা করতে হবে। তারপরে সেন্ট্রাল গভর্নমেন্ট আপনাদের বাড়ির ফ্যামিলির লোককে আপনাদের বাড়িতে আনার চেষ্টা করবে বাংলাদেশ থেকে ভারতবর্ষে। তো সেই জন্য এই পোর্টাল চালু করা হয়েছে। এই পোর্টালটিতে কিভাবে আবেদন করবেন, আবেদনের জন্য কিভাবে আপনাদের চিঠি লিখতে হবে এবং কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু ডিটেলস বিষয় আপনারা আজকে জানবেন এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটি অবশ্যই আপনাদের সবার জন্য একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা প্রথমেই যে পোর্টালে এসেছি সেটা হচ্ছে pmopg.gov.in। এই পোর্টালের লিঙ্ক থাকবে ডিসক্রিপশান বক্সে। এই পোর্টালে আসবার পরে আপনারা নিচে দেখতে পাচ্ছেন click here to sign up, এই যে বাটনটা আছে এখানে ক্লিক করতে হবে। প্রথমে আপনাদের রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্য প্রথমে নাম, অর্থাৎ অ্যাপ্লিকেন্ট যে অ্যাপ্লাই করছে তার নাম এখানে দিতে হবে, ঠিক আছে। তো অ্যাপ্লিকেন্ট যিনি এখানে অ্যাপ্লাই করছেন তিনি তার নামটি কিন্তু এখানে বসাবেন, বা যে বাংলাদেশে গেছে তার নাম কিন্তু এখানে বসানোর দরকার নেই। তো আমি এখানে অ্যাপ্লিকেন্ট, আমি আমার নামটি এখানে দিচ্ছি, ঠিক আছে। তো আমি এখানে আমার নামটি পুট করলাম। জেন্ডার সিলেক্ট করে নেবেন, মেল না ফিমেল, মানে ট্রান্সজেন্ডার সেটা সিলেক্ট করে নেবেন। অ্যাড্রেসের জায়গায় আপনারা কিন্তু আপনাদের প্রথমে গ্রামের নামটি দেবেন, সাব লোকালিটিতে আপনারা আপনাদের পোস্ট অফিসের নাম, থানার নাম দিতে পারেন। লোকালিটির জায়গায় থানার নাম দেবেন, কান্ট্রি ইন্ডিয়া, স্টেটের জায়গায় স্টেটটি চুজ করে নেবেন। আমি এখানে স্টেটটি চুজ করে নিচ্ছি আমার। এরপরে ডিস্ট্রিক্টের জায়গায় আমরা ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেব, আমাদের ডিস্ট্রিক্ট কী, পিনকোডের জায়গায় পোস্ট অফিসের পিনকোডটি এখানে দিতে হবে। মোবাইল নাম্বারের জায়গায় আপনারা যে ফোন নাম্বার ইউজ করেন সেই ফোন নাম্বারটি আপনারা এখানে পুট করবেন। এরপরে কি করতে হবে, মেল আইডি দিতে হবে। আপনাদের যে মেল আইডি ফোনে খোলা আছে সেই মেল আইডি আপনারা এখানে কিন্তু টাইপ করবেন, কারণ এই মেল আইডিতে এবং মোবাইল নাম্বারে আপনাদের কিন্তু মেসেজ দেবে। এরপরে সিকিউরিটি কোডটি আপনাদের এখানে নিচে পুট করতে হবে। এবারে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট বাটনে যখনই আপনারা ক্লিক করবেন দেখবেন এখানে বলা হয়েছে an mail with verification link in sent your given mail address. Mail অ্যাড্রেসে ভেরিফিকেশান মেল দেওয়া হয়েছে। Please check your mail and follow instruction provided in the মেলে চেক করতে বলা হয়েছে। এবার কি করব, আমরা আমাদের মেলে চলে যাব দেখবার জন্য। মেলে দেখতে পাচ্ছেন মেল চলে এসেছে। মেলটা আমরা খুলে নেব। পিএমও গ্রিভেন্স পোর্টাল থেকে এখানে লিঙ্কে আমাদের ক্লিক করতে হবে। লিঙ্কে ক্লিক করার পর আমাদের নাম, মোবাইল নাম্বার এখানে চলে এসেছে। এখানে দেখবেন আপনাদের এখানে একটা ওটিপি আপনাদের কিন্তু চেতে হবে। ওটিপিটা এখানে বসিয়ে সিকিউরিটি কোড দিয়ে সাবমিট বাটনে করলে আপনাদের ফর্মটি অ্যাক্টিভেট হবে। গেট ওটিপিতে ক্লিক করলাম, আমাদের মোবাইলে একটি ওটিপি চলে এসেছে। সেই ওটিপিটা আমরা কিন্তু এবার এখানে দিয়ে দেবো। ওটিপিটা দেওয়ার 1 মিনিট আপনারা কিন্তু এখানে সময় পাবেন। তো আমি এখানে ওটিপিটা আমি এখানে দিয়ে দিচ্ছি।
ওটিপি আমাদের এখানে বসানো হয়ে গেল। এবার আবার নিচে যে ক্যাপচা কোডটি আপনারা দেখতে পাচ্ছেন ডান দিকে, সেই ক্যাপচা কোডটি ফিল আপ করবেন। এরপরে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন ইউজার নেমের জায়গায় আপনাদের ফোন নাম্বারটি দিতে হবে, আর পাসওয়ার্ড এখানে কিন্তু কোনো ব্যাপার নেই। তো আমি এখানে কি করব, এবার আমরা আগের পোর্টালে চলে যাব। তার জন্য হোম বাটনে আপনারা এখানে ক্লিক করতে পারেন বা উপরে সাইন ইন বাটনে ক্লিক করতে পারেন। সাইন ইন বাটনে যখনই ক্লিক করবেন আপনাদের এখানে মোবাইল নাম্বার বা মেল আইডি যেটাতে রেজিস্ট্রেশন করেছেন তার মধ্যে যে কোনো একটা জিনিস এখানে আপনারা দেবেন। গেট ওটিপি অপশানে ক্লিক করবেন, আপনাদের মোবাইলে আবারও একবার ওটিপি যাবে। সেই ওটিপিটা দেখতে পাচ্ছেন এখানে ওটিপি আমাদের মোবাইলে চলে এসেছে। ওটিপিটা আমাদের এখানে বসাতে হবে। ওটিপি বসানোর পর নিচে যে ক্যাপচা কোডটা দেওয়া হয়েছে সেই ক্যাপচা কোডটা আরেকবার এখানে আপনাদের ফিল করতে হবে। ক্যাপচা কোড আমি এখানে ফিল করলাম। এবার আমরা কি করব, নিচের দিকে এসে আমরা এখানে লগ ইন সেকশানে ক্লিক করব। লগ ইন সেকশানে ক্লিক করলে আপনারা দেখবেন আপনাদের এরকম একটি পেজ ওপেন হবে, ড্যাশবোর্ড আমাদের এখানে ওপেন হয়ে গেছে। আপনারা এখানে ডান বাঁ দিকে এখানে টোটাল কতগুলো আপনারা রেজিস্ট্রেশন করেছেন, কতগুলো পেন্ডিং আছে, কতগুলো অ্যাপ্রুভাল হয়েছে, সব এখানে আপনারা কিন্তু দেখতে পাবেন লগ ইন করে করে। এখানে অল সিলেক্ট থাকবে, কিছু করার দরকার নেই। ইউজার ড্যাশবোর্ড এখানে অ্যাপ্লাই করতে হবে। লজ পাবলিক গ্রিভেন্স দেখতে পাচ্ছেন, lodge appeal, account activity, edit profile edit করতে পারেন, চেঞ্জ পাসওয়ার্ড চেঞ্জ করতে পারেন, সাইন আউট বাটন নিচে দেওয়া আছে। এর জন্য আমরা লজ পাবলিক গ্রিভেন্সে ক্লিক করব। এখানে পোর্টালে অ্যাপ্লিকেশন করবার জন্য এই বক্সে চেক করে সাবমিট করবেন। এখানে বিভিন্ন ধরনের অপশান আছে, বিভিন্ন ধরনের আপনারা কিন্তু কমপ্লেন করতে পারেন। এটা হচ্ছে কমপ্লেন পোর্টাল। এখানে ফাইন্যান্সিয়াল সার্ভিস বা ব্যাঙ্কিং ডিভিশনের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন করতে পারেন। এখানে labour department, central board direct income ট্যাক্সের ক্ষেত্রে, post office, telecommunication, home affairs, house and urban affairs, personnel and training, health and family welfare, finance service, insurance, state government. এবং এর মধ্যে যদি আপনাদের ডিপার্টমেন্ট না থাকে নিচে আদার্স অপশানে ক্লিক করে দেখতে পাবেন এখানে বিভিন্ন ধরনের ডিপার্টমেন্ট আছে। যে ডিপার্টমেন্টে আপনি কমপ্লেন দিতে চান সেই ডিপার্টমেন্টটি আপনারা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন এই লিস্টের মধ্যে থেকে। তো আমরা যেহেতু এখানে আমাদের যেটা বিষয় সেটা হচ্ছে যেহেতু ফরেনের এটা ব্যাপার, ফরেন এক্সটার্নাল অ্যাফেয়ার্স, তো আমাদের এখানে অপশান কিন্তু আমি পাচ্ছি না, তার জন্য আমরা এখানে লাস্টে একটি অপশান পাবো আদার্স বলে, সেই আদার্স অপশানটি চুজ করে নিয়ে অ্যাপ্লিকেশান করব। আমি এখানে আদার্স অপশান চুজ করে নিলাম। এবার আমরা কী করব, আমাদের ডিটেলসগুলো এখানে চলে এসেছে যেটা আমরা রেজিস্ট্রেশনের সময় দিয়েছিলাম। এবার আমরা কি করব, একদম নিচের দিকে চলে আসব। একদম নিচের দিকে আসলে আপনারা দেখবেন এখানে একটা গ্রিভেন্স ডিটেলস এখানে বলা হয়েছে আপনাদের ডেসক্রিপশন লিখবার জন্য। এইখানের বিষয়টি হচ্ছে আপনাদের যিনি গেছেন তার নাম দিয়ে, তার পাসপোর্ট আইডি, তার ফাইল নাম্বার, কোথায় গেছেন বাংলাদেশে সেই জায়গার অ্যাড্রেস, আপনার নিজের address, phone number, mail ID, সমস্ত কিছু দিয়ে একটা শর্ট চিঠি এখানে টাইপ করতে হবে। এবং যিনি গেছেন তার পাসপোর্টের দুটো পাতা যেটার মধ্যে ডিটেলস থাকে, ছবি দিয়ে ডিটেলস এবং লাস্টে Father's name, mother's name, address দিয়ে ডিটেলস দুটো পেজ স্ক্যান করে আপনাদের এখানে আপলোড কিন্তু করতে হবে নিচের বক্সে। তো চলুন এখানে চিঠিটা প্রথমে লিখে নেওয়া যাক। তো বন্ধুরা, আমাদের কিন্তু এখানে চিঠি লেখা হয়েছে to rescue from Bangladesh, honourable prime minister Shri Narendra Modiji, New Delhi. Dated, এখানে ডেটটা দিয়ে দেবেন যেদিন আপনি অ্যাপ্লিকেশন করছেন। নিচে স্যার I am, যিনি অ্যাপ্লাই করছেন তার নাম, আপনারা কোন পার্লামেন্টে সেটা দিতে হবে এবং আপনাদের কে গেছে, my mother এখানে দিয়ে দিয়েছি, my mother এখানে গেছে বাংলাদেশে, কত তারিখে গেছে সেটা দিতে হবে, পাসপোর্ট নাম্বার, ফাইল নাম্বার সমস্ত কিছু দেবেন। নিচের দিকে চলে আসবেন, এখানে এইভাবে মেসেজটি লিখতে হবে। মেসেজটি আমি আপনাদের জন্য নিচে দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য। এইবার মেসেজটি আপনারা কিন্তু পুরোটা কপি করে পেস্ট করতে পারেন, শুধু নামগুলোর জায়গায় আপনারা নাম, পাসপোর্ট নাম্বার, ফাইল নাম্বার এগুলো চেঞ্জ করবেন এবং যে জায়গায় গেছে নিচে কিন্তু সেই বাংলাদেশের পুরো অ্যাড্রেসটা ফোন নাম্বার সহ যেখানে গেছে তার বাড়ির একটা যে কোনো একজনের ফোন নাম্বার দিয়ে আপনাদের মেসেজটি কিন্তু পুরোটা এভাবে লিখতে হবে। লিখে নেবেন, লিখে নিয়ে তারপরে নিচে এখানে ফাইল কিন্তু চুজ ফাইলে ক্লিক করে তার পাসপোর্টটি এখানে আপলোড করতে হবে। সঙ্গে আপনারও একটা ডকুমেন্টস, যিনি আবেদন করছেন তারও একটা ডকুমেন্টস, অর্থাৎ আধার কার্ড হোক, ভোটার কার্ড হোক, আপনি এখানে আপলোড করবেন। তো এখানে আপলোড ফাইলে ক্লিক করে অ্যাটাচে ক্লিক করবেন, 4 MB মধ্যে PDF ফরম্যাটে আর ডকুমেন্টসটি আপলোড করবেন। এরপরে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। সাবমিট বাটনে যখনই ক্লিক করবেন দেখবেন রেজিস্ট্রেশন নাম্বার আপনাদের এখানে কিন্তু শো করবে, এরকম একটি রেজিস্ট্রেশন নাম্বার। রেজিস্ট্রেশন সাকসেসফুলি আমাদের এখানে হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু আপনাদের অ্যাপ্লাইটা করতে হবে, কমপ্লেনটা দিতে হবে, তবেই কিন্তু আপনাদের বাড়ির লোক ভারতবর্ষে ফিরে আসবে বাংলাদেশ থেকে। তো এটাই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।